বাজান, আমরা খাই না শ্যামাই লুডুস পাস্তা, আমরা সকালবেলা উঠটা মানুষ মারা করি নাস্তা।
Vor der Tür stehen rund tausend Mann. Bitches gibt kein Kuss auf.
মেয়েকে ভালোবেসে দিতে গিয়েছিলাম ফুল, মেয়ে ভেবেছে ভুল, এখন দাঁতে লাগাই গুল।
এই, আমি ময়মনসিংহের কাল্লু।
আচ্ছা।
কাম করি সব চাল্লু, আমার লগে লাগতে এলে খুলে রেখে দিব তোমার দুটো আলু।
হ্যালো গাইস, খুব তাড়াতাড়ি আইতাছে এ টু জেড দামা এলইডি চ্যানেলে নতুন ভিডিও টিকটকার ভাই বাদা। ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। আমি আইসি আরিফ খানদানি, এখন কাঁপাবো টিকটক, ফেসবুক, ইউটিউব মারানি।